শিপ্রা, সুপ্রিয়া এবং পিউ। গান কালো জলে।
কেউ দেখে না।
তোমরা চলে এসো।
আসতে লাগে, কিন্তু জুম যে হয় না, দেখে না।
একটু হাততালি দিবেন, তাদের উৎসাহিত করুন। বারবার বলছি, আপনারা শুধু এইটুকুই করতে পারেন।
ঠিক আছে, ওকে।
আর যাবো না বাবা, এখানে।
চালাটা করো তাড়াতাড়ি।
তোরা যা, ওইখানে যাবো না, ওখানকার লোক ভালো লাগে না।
ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, নদী ধারে চাষে কভু মিছাই তোর আশ। ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাগ ছাড়েছি, ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর তোরা, তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাগ ছাড়েছি, ভাবলে হবে কি? চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। কলি কলি ফুল ফুটেছে কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবিল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে কভু মিছাই তোর আশ, আর ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
বাহ, খুব সুন্দর একটি নাচ আমরা দেখলাম, ধন্যবাদ তাদের। এবার আমরা পুরস্কার বিতরণী পর্বে ফিরে যাব। কোটেশ্বর স্যারকে বলবো আপনি।
প্রোফাইলে যাও, উপরে করো, এই যে লাইভ, এই যে লাইভ, হ্যাঁ। গান কেটে লাগিয়ে দেবা।
আচ্ছা, আমরা ইতিমধ্যে আরেকজন আমাদের বিশেষ অতিথি চর এলাকার, ওনাকেও পেয়ে নিয়েছি, আমরা বরণ করে নেব। তারপরে আবার অনুষ্ঠানে যাব আমরা। মাঝে মাঝে ব্রেক নিতেই হবে, কারণ এক নাগাড়ে অনুষ্ঠান করা যায় না, এটা আপনাদেরকে মেনে নিতেই হবে, ঠিক আছে? তো ধৈর্য শক্তি একটু বাড়াতে হবে আর কি, যেটা নেই বাড়িয়ে নিন, এই সুযোগেই বাড়িয়ে নিন ধৈর্য শক্তিটা, ঠিক আছে? আচ্ছা, আমরা বরণ করে নিচ্ছি আমাদের, আমি মঞ্চে ডেকে নিচ্ছি আগে আমাদের হৃদয় কাকুকে, এক্স প্রধান নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের। ভীষণ ভীষণ কাছের মানুষ সবারই, কারণ একটু বিপদ হলে সবাই, কেউ ডেকেছেন পাননি এরকম খুবই কমই পাবেন, যে বিপদে যাননি, উনি পাশে দাঁড়াননি, খুবই কম পাবেন এটা।
ভিডিওটা চালু করতে পারো, ভিডিওটা হটস্পটটা চালু কর।
এই জন্য হৃদয় কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি এবং আমাদের গ্রামের সমস্ত মানুষের এবং দর্শকের পক্ষ থেকে হৃদয় কাকুকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই হৃদয় কাকুকে। আর এটা ছবি হবে আগে, তারপরে বক্তব্য হবে। এদিকে। হৃদয় কাকুকে একটুখানি ছোট্ট করে বক্তব্য দেওয়ার জন্য, একটু কিছু বলার জন্য আজকের অনুষ্ঠান এবং পুরোপুরি সবকিছু মিলিয়ে।
ধন্যবাদ সঞ্চালক কুটেশ্বর বাবুকে এবং the smart study ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে যে কালচারাল প্রোগ্রাম, খুব সুন্দর জিনিস। শিক্ষার সাথে সাথে কালচারাল প্রোগ্রামের প্রয়োজন আছে। নাচ, গান ইত্যাদি, খেলাধুলা শিক্ষারই সঙ্গে একটা অঙ্গ এবং শিক্ষার সঙ্গে জড়িত। এবং আশা করছি একদম খুব একটা সুন্দর প্রোগ্রাম। এই প্রোগ্রাম টিকিয়ে রাখার জন্য সবারই প্রয়োজন আছে এবং এই শিক্ষা ব্যবস্থা যে পঠন পাঠন ভালো হয়, এই পঠন পাঠন যাতে আগামী দিনে যাতে আরো দিশা দেখায়। এটাই the smart ইনস্টিটিউটকে আরও এগিয়ে যাওয়ার জন্য এবং দিশা দেখানোর জন্য বলবো এবং আমরা যথেষ্টভাবে সহযোগিতা করব। এবং আপনাকে এবং দর্শকবৃন্দকে বলবো, আপনারা এসছেন এই প্রোগ্রামকে সহযোগিতা করে তুলতে অনুরোধ করব এবং সবাই গানে গানে নাচে হাততালি দিয়ে সহযোগিতা করে যাতে সুষ্ঠুভাবে শেষ হয়, এটাই কামনা করব। এবং আমার বক্তব্য, ছোট্ট বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের হৃদয় কাকুকে। একটু একটা প্রাইজ আছে, দিয়ে তারপরে আপনাকে আসন গ্রহণ করতে বলবো। একটা কষ্ট কষ্ট করিয়ে দিই। এখানে যারা বক্তব্য দিচ্ছেন তারাও কিন্তু প্রিপারেশন ছাড়াই, এটাও কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে ব্যাপারটা, ঠিক আছে? কারণ প্রিপারেশন করার সুযোগ দিচ্ছি না কাউকে, আমরাও টাইম পাইনি, মানে কি কাউকে দিচ্ছি না। এখন আমরা একটা পুরস্কার দেব। পুরস্কারটা হচ্ছে ড্রয়িং, ছবি অঙ্কন। ছবি অঙ্কন প্রতিযোগিতাটা এখানটা স্টেজে করানো সম্ভব তো না, তার জন্য আমরা ওগুলো আগেই করিয়েছি। ছবি অনেকজন, প্রায় 50 জনের মতো ছবি অঙ্কনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তার মধ্যে তিনজনকে আমরা বেছে নিয়েছি। এই তিনজনকে বাছাই করতে গিয়ে অনেক আমাদের যে জাজেসগুলো তৈরি করা হয়েছিল, একটা জাজেসের টিম তৈরি করা হয়েছিল আমাদের টিচার্সদের মধ্যে থেকে, ওনারা মার্কস দিয়েছেন, সেই মার্কসের ভিত্তিতে আমরা তিনজনকে বেছে নিয়েছি পুরস্কারের জন্য এবং সবাই অসাধারণ এঁকেছিলেন। এখানে অঙ্কনটা আমরা এখানটায় এলইডি লাগাতে পারিনি, তার জন্য দেখাতে পারলাম না, এজন্য আমরা দুঃখিত। যারা অঙ্কন করেছে কষ্ট করে, তাদের সেই ফলাফলটা আমরা এখানে দেখাতে পারছি না, এই জন্য আমরা ভীষণ দুঃখিত। পরবর্তীকালে আমরা চেষ্টা করবো। এই কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এটাও কিন্তু আমিও জানছি না, কারণ এটা সব কুপন মানে বন্দি করা থাকে সব ইসের মধ্যে। এটা একটা ফার্স্ট না সেকেন্ড কিছু জানছি না, একটু খুলে আপনি খুলবেন এটা রেজাল্টটা। সরাসরি জাজেসের কাছ থেকেই এসছে এটা। হ্যাঁ, ড্রয়িং এর নামটাও ঘোষণা করবেন আমাদের হৃদয় কাকা। সেকেন্ড হয়েছেন মালা।
ড্রয়িং কম্পিটিশনে সেকেন্ড হয়েছেন, নাম মালা মণ্ডল, ক্লাস 9, রোল নাম্বার 1।
একবার হাততালি হবে।
Roll number 1।
ক্লাসেও ফার্স্ট, আজকে অঙ্কনেও ফার্স্ট হয়েছে। আর একটা কথা জানিয়ে রাখি যে
এবং মালা মণ্ডলকে অনেক অনেক ধন্যবাদ।
মালা স্টেজে আসবে, স্টেজে আসলেই বুঝতে পারবেন যে সেই কোন মালা আছে। এটা একদম গলার মালা, গলার মালা বলতে যাবে আমাদের কোচিং এর মালা এটা শুধু।
আসতে। আমাদের একদম কোচিং এর মালা, কারণ ওর প্রতিভা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি আছে ওর মধ্যে। ক্লাসে ফার্স্ট।